দেখো গুড় দিয়ে চাটা করছি, কীরকম লাল হয়ে আসছে চাটা, একদমই ক্যামেরায় তো মনে একটু দেখাচ্ছে না, কিন্তু সত্যি খুবই লাল হয়ে এসছে। আমি মুড়ি লাগিয়ে নিলাম, সিঙ্গারার মুড়ি খাবো।
এই যে বিস্কিট পরে খুব এই বিস্কিটটা বলছি আমি বলছি না খাবে, প্রথমে ভালো লাগছিল, এখন ভালো লাগে তাই একবার নিয়ে অনেক তাই এটা মনে হয় বিস্কিট।
বিস্কিটটা খুবই করছি পনিরের তরকারিটা, আর এদিকে খিচুড়ি খাওয়া হবে। তো দেখো অনেক খিচুড়ি বানিয়ে নিয়েছি, এখন খাবো। সব খিচুড়ি তো খাওয়া যাবে না, সকালে একটু খেয়ে নিব ভাবছি। এই যে তরকারিটা গরম করছি। বন্ধুরা, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে আজকে কেন এত ঠান্ডা লাগছে, মানে কালকে তো গরম ছিল দুপুরে, আজকে এত ঠান্ডা লাগছে। আর সোয়েটারগুলো তো আমি কি বলবো, মানে বার করলেও করা যেতে পারে, কিন্তু ওই যে রাতে ঠান্ডা দুপুরে গরম, আর এই ওয়েদারে বাচ্চাদের শরীর খারাপটা ভালো মানে খুব হয়, তাই জন্য ছেলেটাকে সাবধানে রাখছি, বেশি বাইরে বের করছি না সকাল সকাল। আর ও তো জানো দুষ্টুমি, আজকে সারাদিন ঘুম নেই, মানে স্নান করে ও ঘুমিয়েছে খাবার খেয়ে, আর তারপরে উঠে গেছে, আর ঘুম নেই। এসে মন্দির থেকে এসে ওকে ঘুম পাড়াচ্ছি, ঘুমাবে না কোনো মতে। তারপরে একটু বাইরে নিয়ে গেলাম, খেলা করলো, তারপরে এলো, এখনও ঘুমাচ্ছে না। এখন ভাবছি যে খেয়ে নিই, কারণ শরীরটা আমার ভালো লাগছে না, কারণ সারাদিন উপবাস করেছি তো, আর ঘুম টুম নাই সেরকম, মাথায় প্রচুর যন্ত্রণা, তাই জন্য ভাবছি যে এখন খেয়ে নিবো আগে, তারপরে না হয় ছেলেকে একটু খাইয়ে দেবো, কিছু খাইয়ে দিয়েছি ওকে, ও তো জেগে থাকে 9টা পর্যন্ত, তাহলে কিছু খাইয়ে দেবো, তারপরে আমরা ঘুমাবো। চলো পরে দেখো খিচুড়ি নিয়ে বসলাম, বরকেও দিয়েছি। আর দেখো এদিকে পনির তরকারি আছে, শেষ করতে হবে রাতে এটা। এ টমেটো চাটনিও করেছি। আর এদিকে বন্ধুরা দেখো এই যে দইটা বসিয়েছি না, সেটাই আজকে রাতে খেয়ে নিতে হবে, জল ছেড়ে দিয়েছে দইটাই। চলো খেতে বসি। আর হাঁড়িতে তো এই যে আরও বেঁচে গেছে, সকালে খেয়ে নিব গরম করে।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা আমার আজকের, কালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর এই তো রাতে মানে সারাদিন কিছু ভিডিও না, রাতে ডিনার নিয়ে চলে এলাম। এখন ডিম অমলেট ভাজছি, বর বলেছিল ডিমের অমলেট খাবো, তাই।
আমার ভিডিওটি এখানেই শেষ করব বন্ধুরা।
রাতে ডিনার তো কমপ্লিট হলো, এখন 10টার মতন বাজে, তাড়াতাড়ি ঘুমাবো, কারণ দুপুরে আমার না পায়ে ব্যথা, মানে বড় আঙুলটা খুবই ব্যথা করছিল, সেজন্য ঘুম হয়নি, তাই এখন ঘুমিয়ে যাব।
কালকে আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো।
আর ছেলেকে বর ঘুম পাড়াচ্ছে, ও কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না, ফোনে গান চালিয়ে ঘুম পাড়াচ্ছে, একটু ঘুমাচ্ছে আবার উঠে যাচ্ছে, আমি ঘুম পাড়াবো। আর আমি তো দুদিনে ব্লগ মিক্স করে দিব বন্ধুরা। চলো কালকে নতুন ভিডিও নিয়ে আসবো, কারণ ছেলেকে নিয়ে একা পারি না ভিডিও করতে, আর এদিকে ভিডিও এডিটিং সেরকম মানে পারছি। যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দেবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।